দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। বর্ষা প্রবেশ নিয়ে নির্দিষ্ট তথ্য না থাকলেও আবহাওয়া দফতর মনে করছে একুশে জুন থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সেই সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে একুশে জুনের আগে খুব বেশি বৃষ্টিপাত হবে না। আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। আজ বৃহস্পতিবার সকালে প্রবল গরম থাকলেও বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায়। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি হতে পারে। আজ কলকাতার আকাশ অংশত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। গত সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়াত্তর শতাংশ। Bureau report, enews Bharat.